কি জন্য এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে সাথে আমার বিগত বছরের প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গিয়েছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগো সিলেটে জেলে দিচ্ছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন খাটাইছে আমাকে কোর্টে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ানরাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কিন্তু আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা পালার লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পরে ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেবো আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে টোরমার মধ্যে পড়ে যায় ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টা মধ্যে পড়ে যায় এর মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাটি টুকরা করবো ম্যাসেঞ্জার আমাকে পাওয়ার দেয় এবং বলে যেহেতু কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাসমিন্নাল লুসিকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি এই জন্য আমার সাহস দেখা আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি পোলা দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর থাক থাকার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু দিয়ে দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত তো ওরা সম্পর্ক না রাখিয়েন এক মিনিট করে সম্পর্ক রাখেন না তো আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিভা দিয়ে দেয় আমরা একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও আমি আসতেছি আমার তো উনি এর আগে ছয় সাত বার ঘুরেছে যে চলো যাও আসতেছি যাও আসে না যাও আসতেছি ফাঁকি দেয় আসে না এই আমার ভয় ধরে গেছে এটা আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশে খবর দিছে দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিতে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আবার শাস্তি দিবে হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের আমার বাবা মান চলে গেছে আমার বাবাও তো এটার প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি আগতে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করব না নিচু করবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি ভাঙি ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা থাকে সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো ওনা ওনার ছেলে আসছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে ওটা চাকুটা নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রটেক দিতে পারি না দুই হাতে আমার মারতে চলে যখন দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা লেটে নেয় বিচার চাই ন্যায় হলো আমি যদি অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার দশ সাহেবের স্ত্রী তো পরকে করছে ওনার অপরাধ আর দ্বিতীয় দিক হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠারো সালের আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে যাচ্ছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিশেষে তাজমিন না তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালোবাসছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবু আমি তোমাকে ভালোবাসি জীবনের শেষ নিঃশ্বাস দোয়া করবেন যাতে উন্মোচন হয় সব ভাইয়েরা সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন সঠিক বিচেতা হয় এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার যেহেতু আমি মানসিক আমার কথা বেবি হলে রাস্তা সবাই আমাকে মাফ করে দেবেন

আচ্ছা আমরে মারা যাওয়ার কথা না আর উনি যদি আপনারে মানে প্রেমি করতো তাহলে জিডি কোল লোকেরা আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করি এখন আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার পাঁচ বছর ওনারা লিফ করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছে ওনার সাথে আমার ফোন কল দিয়ে চেক করে বের করে দেখেন আমরা যদি মিথ্যা হই ওনার স্বামী জানতো না ওনার সঙ্গে জানতো ও আরেকটু উল্লেখ ও এই মেয়ে এই মহিলা এ লুচি তবুও তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলে তাকে এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দো বারো থেকে চোদ্দো বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহা লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না জি আপনি কি করেন বেশ আমি ব্যবসা করি আমি হাট আছে সেখানে আমার শেয়ার দাওয়াজ আমি ব্যবসা করি

আপনার পুরো নাম কি? আমার নাম মোহাম্মদ লিমন মিয়া। আর খাতায় মিলন লেখছেন জানা। আমার তো কয় দিন দেই উনি তো আমার সাথে যোগাযোগ করে না। প্রায় 4-5 দিন দিক থেকে ভালোভাবে যোগাযোগ নাই। আমার ঘুম নাই। আমি লিমন লিখতে মিলন লেখি ফেলে সেটা ভুলে। ঠিক আছে ধন্যবাদ। আপনার বাবার নাম কি? আমার বাবার নাম এসেন সুলেমান স্যার যিনি সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলছড়ির উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনার পদ কি? আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ